হিসাব তো খুব পরিষ্কার, এই যা ঘটতে যাচ্ছে বা যা ঘটেছে এটা বাংলাদেশ কেন, এই অঞ্চলে যে দেশগুলোর নাম শোনা যাচ্ছে, রিলেটেড দেশগুলো, বাংলাদেশ, ভারত, চায়না, এই তিন দেশের কারোর জন্যই খুব স্বস্তির বিষয় না। সোজা সাপটা কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি যখন চায়না গেছেন, চায়না গিয়ে ভারতের সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন এবং এই কথাটা ভারতের লোকজন ভালোভাবে নেয়নি। আবার তিনি ব্যাংককে নরেন্দ্র মোদী খুব প্রয়োজন মনে করছিলেন, জরুরি হয়ে গেছিল নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করা, খুব অনেক তদবির করে নানান রকম কূটনৈতিক চেষ্টা করে তিনি নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করেছেন। সেই সময়ে ভারত এই টোটাল বর্ডারটা বাংলাদেশ, ভারত, নেপাল, চায়নার যে একটা ছোট্ট এরিয়া, সেই জায়গাটা তুলনামূলক ছোট এরিয়া, সেই বাংলাদেশের পাশে শিলিগুড়ি, সেই শিলিগুড়ি করিডোর, সেখানে মোটামুটি বলা যায় স্মরণকালের সবচেয়ে বড় রকম সামরিক ডিপ্লয় করেছে তারা, সামরিক শক্তি সেখানে বাড়িয়েছে, যেগুলোকে বলা হচ্ছে যে একেবারে যত ধরনের শক্তি প্রয়োজন। এটা এর আগে থেকেই এটা ভারতের খুব বড় রকম একটা প্রতিরক্ষা ব্যবস্থা ছিল সেখানে। কারণ কি? কারণ হচ্ছে এই করিডোরটা যেটা ভারতের সঙ্গে, ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে এই সেভেন সিস্টার যেটাকে বলা হয়, এই সেভেন সিস্টারের সাথে, সেভেন সিস্টারকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে এই সেভেন সিস্টার চারদিকে ভূমণ্ডল দিয়ে বেষ্টিত, মানে কোনো সমুদ্র নেই সেভেন সিস্টারের চারদিকে। কথা যেরকম সত্য, তিনি সেরকম বলেছেন যে এটার অভিভাবক বাংলাদেশ। সেই কথাটাকে একটু ভিন্নভাবে নিয়েছে ভারত, যে অন্য কোনো কিছু আছে কিনা। যাই হোক, সেই সেভেন সিস্টারে যাওয়ার জন্য ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে করিডোরটা হচ্ছে শিলিগুড়ি দিয়ে। সেখানে ভারত শুধু ভারী সমরাস্ত্র বা ভারী যানবাহন না, তাদের সেনা প্রধান সহ বলছেন যে ওখানে তারা একেবারে তাদের প্রতিরক্ষা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সহ সবকিছু মোতায়েন করেছে। এই জায়গাটা তাদের জন্য, বিশেষ করে চায়নার সাথে ভারতের যে রিলেশন, ভারতের সাথে প্রায়ই লাগি লাগি একটা অবস্থা, সেটার জন্য খুব গুরুত্বপূর্ণ। এর আগেও 2015 সালে ভুটান, যেহেতু ওই করিডোরের পাশেই ভুটান আছে, ভুটানের সীমান্ত আছে, ভুটান দিয়ে রাস্তা করতে চেয়েছিল চায়না, সেইটা ভারতের সেনাবাহিনী সেটা প্রতিরোধ করেছিল। এখন আবার ভারতের মধ্যে টেনশন যে এই যে বাংলাদেশের সঙ্গে এরকম দহরম মহরম, চায়নার সাথে ভালো রিলেশন, এই প্রেক্ষিতে কিনা সেখানে আবার চায়না অন্য কোনো কিছু করে, এরকম একটা বিষয় আছে। পাশাপাশি আরো কিছু কেন আছে কিনা, আরো কোনো টেনশন আছে কিনা, যে এই যে শুধুমাত্র ডক্টর ইউনূসের সাথে নরেন্দ্র মোদীর বৈঠক, এতেই তো সবকিছু শুরু হয় না, একটা বৈঠক, এক বৈঠক দিয়ে তো শুরু হয় না, দরজা খুলেছে, সবাই এটাকে পজিটিভলি দেখছে যে হ্যাঁ, আলোচনা দরজা খোলা রাখা দরকার ছিল, আলোচনায় বসেছে, ভারত বসবো না বসবো না করে ভারতের প্রধানমন্ত্রী বসেছেন।
সেটা দিয়ে সুরাহা হোক, কিন্তু সুরাহা হতে হলে যে যে পয়েন্টে প্রবলেম, এগুলা নিয়ে খুব একটা আশার বাণী শোনা যাচ্ছে না। বাংলাদেশ বলছে বাংলাদেশের সীমান্তে তোমরা হত্যা বন্ধ করো, তারা বলছে তোমরা অবৈধ লোকজন পারাপার বন্ধ করো। তার মানে কি এরকম যে অবৈধ লোকজন পারাপারের নাম করে এইটা চলতেই থাকবে? শেখ হাসিনাকে ফেরতের কথা বলেছে বাংলাদেশ ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটা একটা এমন জটিল বিষয় যেটা ভারত নিয়ে এটা নিয়ে কোনো মন্তব্যই করছে না, তারা বলেই না কিছু এটা নিয়ে, মানে একরকম পাত্তা না দেওয়ার মতন অবস্থা। এরকম খুঁটিনাটি অনেক বিষয়। ভারত বলছে বাংলাদেশে সংখ্যালঘুর নিরাপত্তা দাও, সংখ্যালঘু বিষয়ে তারা উদ্বিগ্ন, কিন্তু বাংলাদেশ সরকার বলছে এরকম কিছু এখানে ঘটছে না। যে এই যে একটা মিটিংয়ে আলাপ উঠলো, সবকিছু আলাপ উঠলো, কিন্তু কোনো দুই দিক থেকে কোনো আশ্বাস সুরাহার কোনো বিষয়ই কেউ কারোর কথা কোনো পাত্তা দেয় না, এরকম একটা অবস্থা। ওই যে গঙ্গা চুক্তি নিয়ে হয়েছে না, মিটিং করলো ঠিকই, কিন্তু মিটিংয়ের কোনো অগ্রগতি নাই। এইসব পরিস্থিতির মধ্যে এই চিকেন নেক বলি আর বাংলাদেশের পাশে শিলিগুড়ি বলি, শিলিগুড়ি তো আমাদের এই জায়গা বলা যায়, কয় ঘন্টা কতক্ষণ লাগে আমাদের বর্ডার, বুড়িমারি বর্ডার পার হলেই শিলিগুড়ি, ঘন্টাখানেকের মধ্যে যাওয়া যায়। বাংলাদেশে কত লোকজন শিলিগুড়িতে পড়াশোনা করে, শিলিগুড়ির অনেক আদি মানুষ আছে যারা বাংলাদেশে বসবাস, সে বাংলাদেশ শিলিগুড়িতে যারা বাস করে তাদের আদি বসবাস বাংলাদেশে। শিলিগুড়ির সাথে সবসময় ঐতিহাসিক একটা ইন্টারাকশন আছে ইন্ডিয়ার অন্য যে কোনো জায়গার তুলনায়, পশ্চিমবঙ্গের সাথেও আছে, কিন্তু শিলিগুড়িটা অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশে অনেক ছেলে পেলে শিলিগুড়ি, দার্জিলিং সেগুলোতে পড়াশোনা করতে যায়। এবার শিলিগুড়ি দার্জিলিংয়ের কাছাকাছি সিকিম, সিকিমের সাথে চায়নার ব্যাপক রকম গন্ডগোল, যে কোনো সময় লাগে। এর আগে সেখানে মোটামুটি যুদ্ধ হয়েছে চায়নার সাথে সাম্প্রতিক সময়। তো এই পরিস্থিতিগুলো মাথায় রেখে চায়নার সাথে মূল ভেজাল ইন্ডিয়ার যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশের সঙ্গে তো এরকম কেউ চিন্তা করে না। সেই যুদ্ধ পরিস্থিতিতে চায়না কি এখন বাংলাদেশের সাথে এই যে সুসম্পর্ক বলি বা বাংলাদেশও সেদিকে হেলেছে, এটাকে কাজে লাগিয়ে এই অঞ্চলে যদি কিছু একটা চায়না ভারত হয়, সেটার এফেক্ট এই যে হাতের কাছে যখন শিলিগুড়িতে এত সমরাস্ত্র মোতায়েন, কিছু না কিছু তো একটা আছে, এটা এমনি এমনিতেই তো হয়নি। এখন দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সফর করেছেন, হ্যাঁ তার ইন্টারন্যাশনাল যোগাযোগ, ইন্টারন্যাশনাল ফিগার, কিন্তু ইন্টারন্যাশনাল ফিগারের জায়গায় যেমন মোদি এবং ট্রাম্পের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কিন্তু নিজ দেশের ক্ষেত্রে, নিজ দেশের প্রয়োজনের ক্ষেত্রে, স্বার্থের ক্ষেত্রে কেউ কাউকে কোনো ছাড় দেওয়ার জায়গা নেই। যে ব্যক্তিগত বন্ধু হিসাবে দেশের স্বার্থের জায়গায় স্যাক্রিফাইস করা বা কিছুটা ক্ষতি হবে না কিন্তু লাভ হবে না এরকম জিনিস ওভারলুক করা, সেটাও তারা করে না। তো বাংলাদেশের ক্ষেত্রে চায়না হোক আর ইন্ডিয়া হোক, তাদের পলিসির ক্ষেত্রে, তাদের দেশের স্বার্থের ক্ষেত্রে যদি তারা মনে করে বাংলাদেশের ক্ষতি হোক আর যাই হোক, তারা কি বাংলাদেশের দিকে তাকাবে না? বাংলাদেশের জন্য ইন্টারন্যাশনাল পলিটিক্সই তো তাই, আমেরিকা বলেন, চায়না বলেন, ইন্ডিয়া বলেন, এর প্রত্যেকটা দেশেই তারা তাদের স্বার্থ, তাদের ইচ্ছা, তাদের সবকিছুর মধ্যেই চলছে।
এই পরিস্থিতিতে এই যে ভারী যানবাহন, ভারী সমরাস্ত্র এবং সামরিক শক্তি বৃদ্ধি, এইটা মোটেও কি ভালো কোনো লক্ষণ ওভারঅল সম্পূর্ণ এই অঞ্চলের জন্য? অবশ্যই বাংলাদেশের জন্য, যখন ইন্ডিয়ার সাথে বাংলাদেশে এরকম টানাপোড়েন এবং পলিটিক্যাল ইস্যু রয়েছে। দেখেন, একটা দেশের ইন্টারনাল পলিটিক্সের একটা বড় ইস্যু যদি আরেকটা দেশে থাকে, এটা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তো সেই দেশের সাথে জড়িতই। এই যে আপনার বাংলাদেশে এখন যে ইন্ডিয়ায় বসে শেখ হাসিনা এই সরকারের জন্য কতটা থ্রেট, এই সরকারের বক্তব্যই তো বোঝা যায়। তারাই তো ইন্ডিয়ায় এরকম হাই প্রোফাইল দ্বিপক্ষীয় প্রথম বৈঠকে, যেটা এত চেষ্টা করে বসানো হলো বৈঠকটা, সেখানেও বলতে হয়েছে যে শেখ হাসিনাকে থামান, সেখানেও বলতে হয়েছে শেখ হাসিনাকে ফেরত দেন। কারণ কি? কারণ তো শেখ হাসিনাকে কোনো একটা বিষয় মনে করে এবং ফেলনা বিষয় না। তো এরকম যখন বাংলাদেশের রাজনীতির সাথে সম্পৃক্ত একটা ইস্যু ইন্ডিয়ার সাথে থাকবে, তখন ইন্ডিয়া যখন এরকম সমরাস্ত্র, ভারী সমরাস্ত্র, ভারী সমর যানবাহন এগুলো ডিপ্লয় করে একটা দেশের বর্ডারের কাছাকাছি, যে কোনো কারণে হোক, অন্য দেশের থ্রেটের কারণে হোক, বিষয়টা নিশ্চয়ই বাংলাদেশকেও একটু তীক্ষ্ণ নজর রাখতে বাধ্য করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।